যারা যারা বিপদে আছেন, সমস্যায় পড়ে গেছেন, তাদেরকে আমি একটা গল্প বলি। এক বৃদ্ধ ট্রেনে উঠেছিল কোনো এক জায়গায় যাবে বলে। ট্রেনটা যখন ছাড়লো, ঠিক সেই সময়ে চারজন ছেলে উঠে গেল ট্রেনের বগিতে। বৃদ্ধটির কাছে যে বসলো সেই চারজন ছেলে, আর চারজন ছেলে বৃদ্ধটিকে ফাঁসানোর জন্য ট্রেনের বগিতে চেন ধরে টেনে নিল আর ট্রেনটা থেমে গেল। যখন ট্রেনটা থেমে গেল তখনই পুলিশ এসে হাজির হলো এই বৃদ্ধটির কাছে। বৃদ্ধটি একেবারে ঘাবড়ে গেছিলো, এবার তো আমি ফেঁসে গেলাম, আমাকে তো এই ছেলেরা ফাঁসিয়ে দিল, এবার তো আমাকে পুলিশরা আমাকে ধরে নিয়ে যাবে। বৃদ্ধটি তখন প্রথমে একটু ঘাবড়েছিল, তারপরে মাথাটা শান্ত করে বৃদ্ধটি বলল যে আমি চেনটা টেনেছি ঠিকই, চেনটা টানার কারণ আছে। পুলিশটা বলল, কী কারণ আছে, কী কারণে আপনি চেনটা টেনেছেন? বৃদ্ধটি বলল, এই চারজন ছেলেরা আছে না, আমার কাছ থেকে দুই হাজার টাকা ছিনতাই করে নিয়েছে। যখন ট্রেনে চারজন ছেলেরা উঠেছিল, তাদের কথোপকথনে জানতে পেরেছিল যে একটা ছেলের কাছে দুই হাজার টাকা ছিল। বৃদ্ধটি তখন পুলিশকে বলল, আপনি দেখেন ওই যে অমুক ছেলেটার পকেটে দুই হাজার টাকা আছে। পুলিশগুলো তখন ওই ছেলেটার পকেট সার্চ করলো, পকেট সার্চ করে দেখে ঠিক দুই হাজার টাকাই আছে। বৃদ্ধটি বলল, এই দুই হাজার টাকা আমার, আমার কাছ থেকে ছিনতাই করে এরা নিয়েছে। তখন পুলিশ ওই চারজন ছেলেকে ধরে নিয়ে গেল আর বৃদ্ধটি আরামে তার গন্তব্যস্থলে পৌঁছে গেল। তো এই গল্প থেকে জানা যাচ্ছে যে যে কোনো বিপদ আসলে বা কোনো সমস্যা হলে ঘাবড়ে না গিয়ে একটু মাথাটা শান্ত করে উপস্থিত বুদ্ধি খাটিয়ে আমাদের যে কোনো সমস্যা সমাধান পেয়ে যাব বা যে কোনো বিপদ থেকে উদ্ধার হতে পারবো।